বিদ্যালয়ের ভেতর সকল প্রকার দলীয় রাজনীতি নিরুৎসাহিত করতে হবে। কেন বললাম? আমি বললাম স্কুলটা হচ্ছে শুক্রাবাদের, কলাবাগানের, সোবানবাগের, আমাদেরই, যারা আমরা রাজনীতি করি আমাদের স্কুল। এখানে যারা নেতা কর্মী তারাও স্কুলের শিক্ষার্থী, কিন্তু প্রধান শিক্ষক যে হবেন অথবা স্যার যদি থাকেন, চেষ্টা করবে যে এটা রাজনীতির বলয় মুক্ত রাখার জন্য। এটা স্যার বললো, এটা হচ্ছে আওয়ামী লীগের রাজধানী 32 নম্বর, স্যার তারপরও ফাইট করছে, কিন্তু এখন যেখানে প্রধানমন্ত্রী নাই সেখানে স্যারেরও আর ফাইট করার দরকার নেই, ঠিক আছে? স্যার অনেক কষ্ট করছে 9 বছর, প্রতিষ্ঠানের জন্য হোক, আওয়ামী লীগের জন্য হোক, নিজের জন্য হোক, আপনাদের জন্য হোক, স্যার আর করার দরকার নেই প্রেশারটা নেওয়ার জন্য। এই প্রেশার আগামী যে রাজনৈতিক দল আসবে, ডক্টর ইউনূস হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, এটা তাদের ব্যাপার। কিন্তু যে প্রধান শিক্ষক হবে পরবর্তীতে, সে যেন চেষ্টা করবে যে না, আমার এখানে কোনো রাজনীতি হয় না, আমার এখানে কোনো রাজনৈতিক আশ্রয় দেওয়া যাবে না। আমি এখন একটু আমাদের ছাত্রদের দাবিগুলোকে তুলে ধরব। ছাত্রদের মূল দাবি হচ্ছে, মানে দাবি বলতে সমস্যাগুলো, দৃশ্যত কোনো উন্নয়ন নাই আমাদের স্কুলে, দেখার মতো, বলার মতো, গর্ব করার মতো কোনো উন্নয়ন হয়নি বিগত 9 বছর, 10 বছর, 15 বছরে। কমিউনিটি হল রুম বিয়ে বা অনুষ্ঠান হিসেবে ব্যবহার করা হয়েছে। এটা একটা পার্টি সেন্টার অথবা কমিউনিটি সেন্টার না, যেটা ব্যবহার হয়েছে অথবা কমিটির দায় ছিল অথবা রাজনৈতিক প্রভাব ছিল। তবে টিচার বা স্যারের ব্যবহারে অসন্তুষ্ট, এটা আমরা জানি। স্যারের ব্যবহার তাদের কষ্ট দিয়েছে, আমাদেরকে জানিয়েছে স্টাফরা। তারপর স্কুলের রেজাল্ট ভালো হয় না, এটা সবাই জানে, পুরো দেশের মানুষই জানে স্কুলের কোনো ভালো রেজাল্ট নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদেরকে বাধা দেওয়া হয়েছে, এটা স্যার হয়তো বা ছাত্রদের নিরাপত্তার জন্য অথবা পলিটিক্যাল কোনো চাপ ছিল, যার জন্য উনি বাধা দিচ্ছে। উনি পারে না সবাইকে গুলির সামনে দিয়ে দিতে, স্যারের জায়গা থেকে স্যার হয়তো চেষ্টা করছে স্টুডেন্টদের নিরাপত্তার জন্য। তারপর আওয়ামী লীগের লোকজনকে এখানে বিভিন্ন সময় আশ্রয় দান করা হচ্ছে। আসলে আওয়ামী লীগের লোকজনকে আমি বলবো না, এরা এলাকাবাসী, এরা এলাকাবাসী। স্যার এখানে বহিরাগত, বাট এখানে যারা রাজনীতি করে, আওয়ামী লীগ, বিএনপি করে, তারা সবাই জায়গায় এলাকাবাসী, সবাই স্কুলের শিক্ষার্থী। তারা এই কলাবাগান থানা 17 নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা, তারা বহিরাগত না। তাদেরকে স্যার আশ্রয় না দিলেও এখানে তারা আশ্রয় নিবেই, নিজের স্কুল হিসেবে তারা আসছে। অভিভাবকদের সাথে খারাপ ব্যবহারের একটা অভিযোগ আছে যে কিছু অভিভাবক বলছে যে স্যারের ব্যবহারে তারা কষ্ট পেয়েছে। শিক্ষার্থীদের সাথেও খারাপ আচরণ স্যার করেছে, এটা শিক্ষার্থীদের দাবি যে স্যারের ব্যবহারে তারা কষ্ট পেয়েছে। এবং স্কুলের আয় ব্যয় নিয়ে যথেষ্ট নাই, এটাও স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে আমরা শুনেছি। খুব সামান্য অভিযোগ, খুব গুরুতর অভিযোগ না এটা। কিন্তু এখন যে প্রধান দাবি সেটা হচ্ছে 1 নম্বর দাবি প্রধান শিক্ষকের পদত্যাগ। এটা সকল শিক্ষকের দাবি, আমি সকল শিক্ষার্থীদের দাবি এবং কিছু শিক্ষকের দাবি। আমি সরাসরি বলতেছি, কিছু শিক্ষকের দাবি, কিছু স্টাফের দাবি, কিছু শিক্ষার্থীদের দাবি, কিছু অভিভাবকের দাবি, এই স্যারকে আর এই পদে রাখা যাবে না। আবার বুঝেন, শিক্ষার্থী সহ সবার যারা এই স্কুল নিউ স্কুলের সাথে জড়িত তাদের দাবি, এই স্যার 9 বছর ছিল, এই 9 বছরে স্যারের পলিটিক্যাল চাপ ছাড়াও আমার প্রতিষ্ঠানের কোনো উন্নয়ন হয় না, এই জন্য স্যারকে আমরা রাখতে চাই না। 1 নম্বর দাবি স্যারের পদত্যাগ। আজ হোক কাল হোক পরশু হোক, দাবি একটাই, যেটা নয়ন বলছে, আপনারা রাখেন কি না রাখবেন এটা আপনাদের বিষয়, কিন্তু দাবি একটাই, স্যারের পদত্যাগ। 2 নম্বর, স্যার থাকবে কি থাকবে না এই সিদ্ধান্ত শিক্ষকরা নেবে। আমরা কোনো শিক্ষার্থীরা কোনো শিক্ষকের অপমান করবো না, কোনো শিক্ষককে স্কুল থেকে বের করেও দিব না, বের হইতেও বাধ্য করবো না। দাবি করছে আজকে না হয় কালকে হবে, কালকে না হয় পরশু হবে, নয় যেটা বলছে হবে, কোনো না কোনো এক সময় হবে, স্যার স্কুলে থাকতে পারবে না। এটা সবার দাবি। দ্রুততম সময়ের মধ্যে যোগ্য ও সৎ ব্যক্তিকে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ দিতে হবে। এটাও শিক্ষকদের উপরে আমরা ন্যস্ত করলাম। কে পরবর্তী শিক্ষক হবে সেটাও আপনারা সিদ্ধান্ত নেবেন, আমরা বাইরে থেকে কোনো সিদ্ধান্ত চাপাই দিব না। সকল প্রকার নিয়োগের ক্ষেত্রে সুষ্ঠু তদন্ত করতে হবে। স্বজন প্রীতির অভিযোগ খতিয়ে দেখতে হবে যে স্যারের কোনো স্বজন প্রীতি আছে কিনা বিগত 9 বছরের কোনো নিয়োগে, এটাও আপনারা দেখবেন। বিদ্যালয়ের সকল ক্লাসে হোয়াইট বোর্ডের ব্যবস্থা করতে হবে। আসবাবপত্র ও বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামত কিংবা প্রয়োজনে পরিবর্তন করতে হবে। দাবিগুলো কিন্তু উন্নয়নের পক্ষে, সবাই খেয়াল করেন। পাশাপাশি কোনো প্রকার রাজনৈতিক দলের প্রয়োগ চলবে না, যেটা আগেই বললাম যে না, প্রেশার দেওয়া যাবে না। প্রেশার দিলে এই শুক্লাবাস বা কলাবাগান, মোহাম্মদপুর যারা আশেপাশে আছে, অ্যালামনাই যারা আছে তাদের সহযোগিতা নিতে হবে যে স্কুল আসলে রাজনৈতিক প্রভাব আছে। এতদিন আওয়ামী লীগ ডিস্টার্ব করছে, এখন বিএনপি ডিস্টার্ব করতে চাইতেছে। ডিস্টার্বের কিছু নেই, সবার সাথে সম্মিলিতভাবে চলতে হবে। সেই হেড স্যার হয়তো এতদিন চলছে, পরবর্তীতে এই হেড স্যার থাকলে তারই বিএনপির সাথে ম্যানেজ করে চলতে হবে, কারণ এলাকাটা পলিটিক্যাল, স্কুলটাও একটা প্রাণ কেন্দ্রের মধ্যে, এখানে স্যারের আসলে এককভাবে কিছু করার নেই। সবাই সহযোগিতা করবেন, স্কুলটা যেন উন্নয়নের জন্য কাজ হয়, এখানে রাজনৈতিক বলয় থাকার দরকার নেই। বিদ্যালয়ের আওতাধীন ফ্ল্যাটগুলোতে শিক্ষকদের ভাড়া নিয়মিত ভাড়ার সর্বোচ্চ 50% আদায় করা যাবে। এখন যে ভাড়াটা দেয় সম্ভবত সেই ভাড়ার 50% দিতে হবে। মানে আপনাদের জন্য দাবি, এটা শিক্ষকদের দাবি, আপনারা যে ভাড়াটা দেন সেই ভাড়া 50% কমে যাবে।
সাবাস।
আমাদের শিক্ষক, আমাদের স্কুল, আমাদের কোয়ার্টার, আমাদের বাসভবন আমরা পুরোপুরি ভাড়া দিব না, আমরা 50% ভাড়া দিব শিক্ষকরা। বিদ্যালয়ের সব ধরনের সম্পত্তি থেকে প্রাপ্ত অর্থ কোষাগারে জমা দিতে হবে, সে বিষয়ে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। এই যে কাউন্টার হোক অথবা যে কোনো বহিরাগত আয় বাইরে থেকে যেটা আসে। নিয়োগের ক্ষেত্রে যোগ্য ব্যক্তিদের প্রাধান্য দিতে হবে, কোনো প্রকার স্বজনপ্রীতি ও তোষামোদী নিয়োগ চলবে না। বিদ্যালয়ের কো কারিকুলাম অ্যাক্টিভিটি বাড়াতে হবে। আন্তঃবিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতা থেকে শুরু করে সকল প্রকার মানবিক বিকাশের রাস্তা উন্মোচন করতে হবে। আসলে স্কুলটা শুধু মানে শিক্ষার জায়গা না, এখানে অনেক কিছু আছে বাইরে থেকে পরিচয় পাওয়ার জন্য। নিউ মডেল স্কুলে আমি তো বললাম যে গর্ব করার তেমন কিছু নেই। যে আমরা বলবো একটা ভর্তির বিষয়ে আমার কাছে ভয় পাই যে আমি কি বলবো কিনা নিউ মডেল স্কুলে ভর্তি করা, আমি কেন বলবো নিউ মডেল স্কুলে ভর্তি করা? এরকম কিছু তৈরি করতে হবে, আদার্স অ্যাক্টিভিটিস বাড়াতে হবে যেন মানুষ চেনে নিউ মডেল স্কুল। পড়াশোনায় ভালো না হোক, ক্রীড়া প্রতিযোগিতা ভালো হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানে ভালো হয়েছে, এই জিনিসগুলো সবাই বাড়াবেন, শিক্ষকরাই চেষ্টা করবেন। আর সর্বশেষ দাবি, আগামী 15 দিনের মধ্যে পরিচালনা কমিটির যে সভাপতি বা চেয়ারম্যান আছেন, চেয়ারম্যান স্যারের নেতৃত্বে অ্যালামনাইদের সহযোগিতায় নতুন কমিটি গঠন করবেন। এটা চেয়ারম্যান স্যারের কাছে ওই সাধারণ শিক্ষার্থীদের দাবি, আগামী 15 দিনের মধ্যে যে পরিচালনা কমিটি হবে, সেই পরিচালনা কমিটি হবে বিগত 50 বছর, 52 বছর যারা চলে গেছে, সমাজে প্রতিষ্ঠিত, তারা আসলে আগামী পরিচালনা কমিটি চালাবে। যারা প্রতিষ্ঠিত শিক্ষার্থী, আমি মনে করি যে তাদের হাতেই আগামী পরিচালনা কমিটিটা স্যার তুলে দিবেন, শিক্ষার্থীদের হাতে, তারা যেন স্কুলের ভালো মন্দ বুঝতে পারে। এই দাবি, এই কয়েকটা খুব সামান্য দাবি। আর আবারও বলি, স্যারের পদত্যাগের বিষয়ে সিদ্ধান্ত আজকে শিক্ষার্থীরা নেবে না। আপনারা আজকে থেকে আগামী 24 ঘন্টার মধ্যে, আজকে থেকে আগামী 24 ঘন্টার মধ্যে, আগামীকাল বিকাল 5টার মধ্যে আপনারা সিদ্ধান্ত জানাবেন যে স্যার থাকবে কি থাকবে না। এটা শিক্ষকরা জানাবেন। ছাত্রদের দাবি একটাই যে স্যার থাকবে না, স্যারও সিদ্ধান্ত নেই। স্যারের যদি আরো দাবি থাকে যে আমি শুধরাইতে চাই, স্যার যদি শিক্ষার্থীদেরকে বোঝাইতে পারে, এটাও কালকে বিকাল 5টার পর। আপনারা একটু সময় নেন, স্যারকে সুযোগ দেন, স্যারও সবার সাথে একটু কথা বলেন, আপনি সবার সাথে একটু কথা বলেন। আপনি যদি বলেন যে এখনই আপনি থাকতে না চান, যদি আপনি
কালকে আমাদের এখানে মিটিং হয়েছে, শিক্ষকদের নিয়ে সভাপতির মিটিং হয়েছে। এখানে আমি বলছি যে যদি সবাই মনে করেন যে আমি স্কুলের জন্য সমস্যা, আমি চলে গেলে স্কুলের সমস্যার সমাধান, আপনারা বলেন আমি চলে যাবো। এখন আমরা দেখি যে স্যার যদি বলে, অধিকাংশ স্যার যদি বলে যে স্যার স্কুলের জন্য সমস্যা বা স্যার স্কুলের সমস্যা,
এইটা আমি চাই না শিক্ষার্থীদের সামনে স্যাররা আপনার সাথে এই বিষয়টা। আমি 24 ঘন্টা, না, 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 24 ঘন্টা সময় দেওয়া হলো। আমার কথা বুঝেন স্যার, এটা উত্তেজনার কিছু নাই। এখানে শিক্ষকরা ছাত্রদের সামনে বলতে পারবেন এই বিষয়টা। আপনারা আলোচনা করেন, আপনি একটু সময় নেন, শিক্ষকদের সাথে কথা বলেন, মিটিং করেন, আমরা এখন সবাই এখান থেকে চলে যাবো, সবাই যার যার কাজে চলে যাবো। আপনি কালকে বিকাল 5টার মধ্যে সিদ্ধান্ত জানান। শিক্ষকরা যদি এখন বলে যে আপনি থাকবেন না, এটা আমরা চাই না আমাদের সামনে কথাটা বলুন। হ্যাঁ, শিক্ষার্থীরা তো বলছে, স্যাররা আমি চাই না। না না, আপনারা আগে নিজেরা বসেন, কথা বলেন। হ্যাঁ, কালকে আবার সবাই আসবে, কালকে ওরা সবাই আসবে, বিকাল 5টায় আসবে, সবাই আসবে। আপনি যদি না থাকেন কালকে 5টার মধ্যে, একটু শেষ করি, আপনি কালকে 5টার মধ্যে পদত্যাগ পত্র জমা দিবেন। যদি আপনি না থাকেন, শিক্ষকরা না চায়, এটা হচ্ছে কি ওদের দাবি। আর যদি আপনি থাকতে চান সেটাও ওদেরকে বলবেন যে সবাই মিলে চাইছে আপনাকে রাখার জন্য, কি কারণে সেটাও আপনারা আমাদেরকে দাবি আকারে দিবেন লিখিত আকারে।